নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি মিস্ত্রি বাবু, আমার সঙ্গে থাকছে দুটা লেবার। তো আমাদের কাম হচ্ছে কি, যাদের যাদের এই বড় ঝোড়ায় বড় বড় আড় কাটাই গেছে, তো সেই আড়গুলাকে আমরা জনগিলা আড়িটা ভাসাই দিয়েছে, তো সেই আড়িগুলাকে দুবারা বানাতে যদি আমাদের জরুরত হয় তো আমরাকে কন্ট্যাক্ট করবে। তো আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে, এই বলে দে, তো ও ককা বটে। তো তোমরা যদি নম্বরটা বুঝতে পারিছ তো ওই নম্বরটাই কন্ট্যাক্ট করবে। তো আমি তো ওর নম্বরটা জানি নাই যে বলতেও পারিব নাই। তো আমাদের কাজ দেখো, কাজের এক্সপিরিয়েন্স দেখো, তো আমরা কি করে কাজ করছি, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি ক্ষেত মালিকের ঘর। তো আমরা কাম করার জন্য কিছু সামান টামান দরকার হবে না, তো সেই সামানগুলো এখন নিতে হবে। আর এখন যাই করে আমরা সামানগুলো লিয়ার পরে বাঁশ টাঁশ দেখবো, বাঁশ বাগানে বাঁশ কাটতে যাব। এই যে আমরা পৌঁছে গেলি ওদের ঘর। তো দেখি ঘরে কে আছে। তো ঘরে তো দেখছি দরওয়াজা লাগানো আছে। বাঁশলাটা দমে মশা হয়েছে, দেখতেই পাচ্ছ, একদম পট পট দিচ্ছে পিছনটায় গেঞ্জে, একদম খাতারনাক ওয়ালা। এদিকে ঝুড়া আমাদের স্টার্ট। এই যে আমাদের বাঁশ কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এখন তো বাঁশ গালিয়ে যাচ্ছি ক্ষেতকে। তো আজকে আমাদের কাজ হচ্ছে এই যে নালাটা দেখতেই পাচ্ছ, এই যে এটা, তো এই নালাটা আজকে আমরা বাঁধাবো। এই যে আড়টা বটে, তো এই আড়টাকে আজকে বাঁধাতে হবে আমরাকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো আমরা কি করে আজকে এই আড়টাকে বাঁধাচ্ছি, পুরো এক্সপিরিয়েন্স মিলবে তোমাদেরও খেতে যদি কাম করো তো তোমরা। এই দেখো আমাদের পুরো একদম পুল বানাই দিয়েছি, এধারে দেখতেই পাচ্ছ এই টাইপের বানাই দিলি। পাচ্ছ এই সাইডটাই কত জল আছে। আর এই এটা দেখো আড়াটা আমরা কালকে বাঁধাইছি এই সাইডে, তো এই যে আড়াটা দেখতেই পাচ্ছ এইটা। তো ওটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই ধারে যেমনটা কালকে আমরা বাঁধাইছিলি, এটা ক্ষেতওয়ালা এখন নোটিস করছে কি এটা আমার একটুকু হাইট দরকার, নাই তো বুঝে বর্ষার জল আসলে বুঝে এটা উপরে পাইরে যাবে ড্যামের রকম। তো এটাকে একটু হাইট করিব এখন। তো ফাইনালি গাইস আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ, সবাইকে বাই বাই।